সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? এখন দেখতে পাচ্ছেন আমরা এখানে শীতের মাঝে একটি আগুন জ্বালিয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের সাথে এখন আছে আমাদের অরিত্র দাদা আর জিৎ দাদা।
হাই,
কেমন আছেন জিৎ দাদা?
অনেক ভালো,
তো সকলের মাঝেই দেখেন এই রাতের বেলা আমরা মাঠের মধ্যেই আগুন জ্বালিয়েছি, চারিদিকে অন্ধকার, দেখতে পাচ্ছেন আপনারা, অনেকটাই অন্ধকার আচ্ছন্ন।
অনেক শীত,
ঠান্ডায় আমরা জড়সড় হয়ে আছি। এদিকে ঠান্ডাটা একটু বেশি পড়েছে, আমাকে হয়তো দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, অন্ধকার, প্রচুর অন্ধকার। আর আমাদের কাছে তেমন একটি ভালো ক্যামেরাও নেই যে আপনাদের মাঝে এই দৃশ্যটি তুলে ধরবো। আমাদের হয়তো দেখতেই পাচ্ছেন না, অন্ধকারের মাধ্যমে আগুনটা অনেকটাই নিভে যাচ্ছে, প্রচুর শীত। তো আমরা বিশেষ একটি আলু এনেছি এখানে, মানে কি বলবো, জঙ্গলি আলু, জঙ্গলি আলু। এই যে দেখতে পাচ্ছেন কিনা বলতে পারবো না, এই একটি আলু আমার দেখতে,
আমি দেখাচ্ছি দাদা, আপনি ক্যামেরা দেখেন, ফোকাস করেন এদিকে। এই যে দেখুন এই আলুটা, এই যে দেখুন, এই যে
এদিকে এই আলুটি হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, এটি পুড়িয়ে খাওয়ার জন্য এনেছি।
একটু দাদা একটু ক্যামেরাটা নিচে করবেন। এই যে দেখুন, এই যে
হ্যাঁ, এই তো, এই যে এই আলুটি
শীতের মৌসুমে এই আলু খুবই মানে,
জনপ্রিয় একটি খাবার এখানকার, এটি স্বাস্থ্যের জন্য খুবই ভালো।
সুস্বাদু খাবার।
তো আপনাদেরকে দেখাবো আজকে আমরা কিভাবে রান্না করে খাবো, দেখতে থাকুন।
এটি মূলত আমরা পুড়িয়ে খাওয়ার জন্য এনেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা তিনজন আছি এখানে, তিনজন পুড়িয়ে খাওয়ার জন্য এই আলুটি নিয়ে আসলাম আর কি। এটি আমরা পাশের জঙ্গল থেকে নিয়ে এসেছি। এখানে পাহাড়ি অনেক গাছ আছে। এটা মূলত একটি উদ্ভিদের মূল। এই মূলটা আমরা এই দেখতে পাচ্ছেন কিনা জানি না, সাদা, এর ভিতরে আপনার যেমন ওই মিষ্টি আলু হয় না, ওইটার মতো, মানে মিষ্টি আলুটার মতো, এমন একটা মিষ্টি না, কিন্তু এটা হয়তো কোনো স্বাদই নেই বলতে পারেন, কিন্তু এটা স্বাস্থ্যের জন্য অনেকটাই ভালো। এখন দেখতেই পাচ্ছেন আমাদের জিৎ দাদা, তিনি আমাদের এই আলুটি পুড়িয়ে প্রসেস করে দিচ্ছেন, তাকে অসংখ্য ধন্যবাদ।
দাদা এটি আপনি উপরে তুলে দিয়ে একবার উপরে।
আপনারা দেখতে থাকুন। তো দাদা এদিকে দেন, আপনার কষ্ট হচ্ছে, আমি একটু ধরে সাহায্য করতেছি। জানি না গাইস, এটা অনেকটাই গরম, একটু পুড়ে যেতে পারে, আপনারা কিছু মনে করবেন না।
দাদা এক কাজ করেন, এটাকে উপরে তুলে দিন, আগুন উপরে দিলে এটা হয়তো তাড়াতাড়ি রান্না হতে পারে।
হ্যাঁ অবশ্যই,
এটা উপরে
না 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 না,
না না না, এটা পুড়ে যেতে পারে, এই জন্য একটু সাবধান থাকতে হয়। আপনারা যদি কখনো এটা খেয়ে থাকেন তখন এটা আমাদের কমেন্টে জানাবেন আমাদের।
কমেন্টে বলবেন আমাদেরকে।
এটা যদি খেয়ে থাকেন, এটা রাখা অনেকটাই মুশকিল। আপনারা যদি এই আলু কখনো খেয়ে থাকেন, এটার খাওয়ার স্বাদ এবং আপনাদের অভিজ্ঞতা সম্পর্কে আমাদের জানাবেন।
বন্ধ করো। কিছুটা।